বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique House আপনাদের স্বাগত জানাচ্ছি। হঠাৎ লাইভ, অনেকদিন পরে লাইভ, সো অনেকে জয়েন নাও করতে পারেন, অনেকের কাছে নোটিফিকেশন নাও যেতে পারে, because সেই ক্ষেত্রে ইউজুয়ালি নোটিফিকেশন বা অন্যান্য সব কিছু যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার কি বলে এটাকে, অ্যাক্টিভ থাকে বা রেগুলার থাকে। তো লাইভটা আমি আসলে রেগুলার করা হয় না। রেগুলার আমরা যেটা করি সেটা হচ্ছে ভিডিও দেই, ছবি দেই, রিলস চাই প্রতিদিনই আমাদের এন্ডের থেকে। আমরা একটু সময় অপেক্ষা করব, জাস্ট 1 মিনিট অপেক্ষা করব। এর মধ্যে কেউ আসলে আসবে, না হলে আমাদের লাইভটা তো রেকর্ডেড থাকবে। আপনারা যদি মনে করেন অবশ্যই লাইভটা দেখবেন, এখান থেকে পছন্দ করবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করে দেবেন। আজকে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো ফুললি কটন, সালোয়ার, কামিজ, ওড়না তিনটাই কটন। এখানে কোনো মিক্সডের ব্যাপার স্যাপার নাই, ফুললি কটন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কোনো এমব্রয়ডারি নাই। ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা দেখতে পারেন, নিতে পারেন। আর সবগুলো ড্রেসেরই কিন্তু আমাদের ভিডিও করা আছে, সবগুলো ড্রেসেরই ভিডিও করা আছে, যার জন্য চিন্তার কিছু নেই। ছবি দেওয়া আছে, আমরা কিন্তু ছবি, ভিডিও, রিলস প্রত্যেকটা জিনিসই দিই। এবং আমাদের যেটা হয় যে আমরা খুব অরিজিনাল প্রোডাক্ট এবং যেটা আমাদের হাতে থাকে সেই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, যার জন্য অন্য কোনো পেজের ছবি, অন্য কোনো ক্যাটালগের ছবি আপনারা আমাদের পেজে পাবেন না। যেগুলো আমরা দেখাবো সবই রিয়েল, অথেন্টিক। অনেকে জিজ্ঞেস করে রিয়েল ছবি দেখান, আমি সবই রিয়েল ছবি দেখাই। আমাদের পেজে কোনো প্রকার আপনারা কোনো ক্যাটালগ, কোনো অন্য পেজের ছবি কোনো কিছু পাবেন না। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও করা আছে, আমি হয়তো বা ডিটেলে আপনাদের ওইভাবে দেখাবো না, সামারিতে আমরা দেখাচ্ছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে কামিজ আছে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতা তিনটা আছে। এখানে আছে আপনার ওড়না, ওড়নাটা কটনের এবং ওড়নাটা বর্ডার আছে এখানে প্রিন্টের, প্রিন্ট অ্যাজ ইউজুয়াল যেরকম সুন্দর সোভার হয় সেরকমই। সালোয়ারটা হচ্ছে এরকম ডিপ একদম জাম মেরুন কালার যেটা, সেই কালারের, হ্যাঁ। আর কামিজটা হচ্ছে পিঙ্ক ম্যাজেন্টা টাইপের একটা কালার, সুন্দর একটা কালার। এটা হচ্ছে একটা ড্রেস, ওকে। এরপর আমরা এইদিকে আসি, আরও অনেক আছে, আপনারা কতগুলো দেখবেন, দেখে আরও আছে, মানে আরও একটা পোর্শন আমি আজকে লাইভে দেখাচ্ছি, বাকিগুলোও আছে। আজকে যদি দেখি যে বেশিক্ষণ লাইভ চালানো যাচ্ছে না তাহলে সবগুলো দেখাবো না, কয়েকটা দেখাবো। এগুলো সামারি প্রিন্ট, কত সুন্দর ছবি দেওয়া আছে, ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ওড়নাটা, ওড়নাটা মাই মাই মাই, ওড়নাটা কতটা সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারের কাপড়টা পড়বে, এটা সালোয়ারের কাপড়, ঠিক আছে। বিস্কিট কালার, কী কালার বলে, nude colour, biscuit colour, skin colour, মানে একটা কালারের যে কত নাম থাকতে পারে। যারা কালার নিয়ে মনে হয় একটা সাবজেক্ট চালু করা উচিত, কোনটা কোন কালার, এটা শেখানোর জন্য একটা সাবজেক্ট চালু করলে ভালো হবে। আমরা সবাই জেনে যাব, শিখে যাব, বুঝে যাব যে কোনটা কোন কালার। এখানে হচ্ছে পুরো সালোয়ার কামিজ, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা আছে আলাদা, ওড়না তো দেখালামই, এখানে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার। তো এটা একটা ড্রেস। এইটা ড্রেসগুলো কেন আপনারা নিচ্ছেন না বুঝি না, বোধহয় আপনাদের কাছে যায় না। আমার পেজের আবার কী জানি ঝামেলা, কি না কি না কি জানি এই হয় যে আমার দেখা যায় যে যায় না নোটিফিকেশন বলেন ই বলেন আপনাদের কাছে। এটা ড্রেসটা দেখেন, এটা একটা মেরুন কালারের ড্রেস। যারা মেরুন কালারের ড্রেস আমাদের কাছে খোঁজেন, not only that, মেরুনের মধ্যে আবার দেখেন কম্বিনেশন কম্বাইন করে হোয়াইটের মধ্যে কম্বাইন করে ওড়না করেছে। সালোয়ারটা হচ্ছে মেরুন কালার, দেখছেন তো? এটা হচ্ছে সালোয়ার মেরুন কালার, ওড়নাটা হচ্ছে মেরুন, মানে বেসটা হচ্ছে আপনার হোয়াইট, হোয়াইটের মধ্যে বেজের মধ্যে প্রিন্ট আছে বিভিন্ন কালার, তার মধ্যে মেরুন বেসটা খুব বেশি, কালো আছে। এটা হচ্ছে কামিজের কাপড়। এগুলো প্রত্যেকটার কিন্তু ভিডিও করা আছে, আপনারা জাস্ট আমাদেরকে একটু যদি স্ক্রিনশট পাঠান আমরা আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো এখানে আমরা দুইটা কিন্তু দেখিয়েছি, হ্যাঁ, ম্যাজেন্টা কালারে এটা দেখিয়েছি, বিস্কিট কালার বা স্কিন কালার এটা দেখিয়েছি, মেরুন কালারটাও কিন্তু দেখালাম আপনাদের। এখন আমরা একটু পিঙ্ক কালারের মধ্যে আসি, এবং এগুলো এত সুন্দর করে করা, এত সুন্দর করে প্রিন্ট যে বিভিন্ন কালার যখন দিয়ে করে মানে মোটেও খারাপ লাগে না, আপনাদের কাছে খারাপ লাগবে না। ওড়নাটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক একদম, সালোয়ারটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু সালোয়ার সবই কটন, ওড়না হচ্ছে কটনের, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা। এখন আপনারা অনেকে বলতে পারেন আপু পুরোটা ওপেন করে দেখান, প্রত্যেকটারই ভিডিও করা আছে। আমি জাস্ট সামারিটা, আমাদের হয় কি কী কী প্রোডাক্টগুলো আমাদের ছোটো পেজ, আমরা যেহেতু আমরা প্রায় ভিডিও করে আপনাদেরকে দেখাই যে এই প্রোডাক্টগুলো আমাদের ইন্ডিয়া অ্যাভেলেবল আছে, আপনারা যারা নিতে চাচ্ছিলেন এক সময় বা নিতে চাচ্ছেন এখন, তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, পিঙ্ক কালার গেল। এরপরে আসি আমরা একটা ইয়েলো কালার, ফাল্গুন আছে সামনে, ইয়েলো দেখলে একটা ফাল্গুন ফাল্গুন একটা ফিলিংস চলে আসে আমার মধ্যে, কেন জানি না। এটা হচ্ছে ড্রেসটা, ফাল্গুনের মধ্যে আপনাদের পরার জন্য খুব পারফেক্ট একটা কালেকশন হবে। হ্যাঁ, হয় না ফাল্গুনে ওরকমভাবে অনেকে আছে হেভি ড্রেস পরে না, একটু লাইট সুতির মধ্যে পরে, তারা সুন্দরভাবে নিতে পারেন।
বেস কালারের মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশন আছে। এখানে হচ্ছে একটা পোর্শন, মানে পুরোটা ওপেন করা ছবি আছে আমাদের কাছে, ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, চাইলে আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে ওড়নাটা কটনের। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কটনের। আমার পেজে কটনের সালোয়ার ওড়না পাচ্ছেন, এটা তো বিশাল ব্যাপার। এটা হচ্ছে সালোয়ার, কারণ আমি ইউজুয়ালি এক সময় ছিল যখন আমি কটনের ওড়না তুলতামই না, বাট এখন দেখলাম কটনের ওড়নার বেশ ডিমান্ড। কারণ কি, প্রথম দিকে এক একটা পেজের না ডিমান্ড একরকম, এক একটা পেজ এক এক স্ট্র্যাটেজিতে চলে। আমার যেরকম সত্যি কথা কটনের ওড়না আটকে যেত, চলতোই না। এখন আমার দেখছি মাশাআল্লাহ আমার কটনের ওড়নাই খুব ভালো যাচ্ছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে বেস ব্ল্যাক, তার মধ্যে ইয়েলো বা মাস্টার্ড কালার আছে, ফিরোজা কালার আছে। হ্যাঁ, কামিজটা অনেক জোস, অনেক জোস। এটা দেখেন এরকম ফ্লোরাল বল বল প্রিন্ট আছে, অনেক জোস এক কামিজটা। কামিজ ফ্রন্ট ব্যাক হাতা তিনটাই আছে এখানে। এখানে হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও একদম যার পর নাই সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটার মধ্যে আবার একটু শেড শেড ব্যাপার আছে। আপনারা পুরাটা আমি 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 ওপেন করা আমাদের ইয়ে আছে, ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে ওনার আঁচলের পোর্শনটা, ভিডিওগুলো দেখে নেবেন। আর যারা দেখছেন তারা যদি, আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পর আপুকে পেলাম। ওয়ালাইকুম আসসালাম আপা, হ্যাঁ অনেকদিন পরে আসলাম। আসলে লাইভ না এখন আপনার করাই হয় না, কিন্তু করা উচিত আমি বুঝতে পারি। বাট আপনাকেও তো শেয়ার করেছি যে আমি এত একটু আমার আরেকটা ক্যারিয়ার নিয়ে এত বেশি একটু ব্যস্ত হয়ে গেছে, ইয়ার এন্ডিং, সো এই সময়টাতে প্রচুর ওয়ার্কলোড থাকে, প্রচুর প্রজেক্ট ক্লোজ থাকে, তো এগুলো নিয়ে কাজ করতে হয় আর কি। তো করতে করতে আর পার্সোনালের আমার যে এটা এইদিকে আসলে ওইভাবে কনসেন্ট্রেটই করা হয় না। এনিওয়ে, এইটা হচ্ছে ড্রেসটা, এটা যদি পছন্দ, এটা ছবি পুরাটা করা আছে। এটা মোস্ট প্রবাবলি আজকে অথবা গতকাল এটা ভিডিওটা পাবলিশ হয়েছে। আপনারা যদি একটু আমাদের স্ক্রল করেন, আমাদের পেজটা করলেই দেখবেন যে নিচের দিকে আপনারা এটার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে পারবেন, আছে অ্যাভেলেবল। এগুলো খুব সুন্দর রুচিশীল ড্রেস, নিয়ে নিতে পারেন, রিজনেবল প্রাইস। হোয়াইট বেজ হচ্ছে, এটা আমি চিন্তা করেছিলাম এটা আমি আর দেখাবোই না, কারণ হোয়াইট কালারটা না ধরতেই আমার খুব সেন্সিটিভ লাগে। এবং আজকে লাইভের পরে এটা আমি একদম পিপি করে, পিপি মানে হচ্ছে পলিতে করে রেখে দিব, আর দেখাবো না। এটাই লাইভে প্রথম দেখালাম, এটাই শেষ দেখালাম, আর দেখাবো না। আর ছবি দিব খালি, আর ছবি ভিডিও করা আছে তখন ছবি দেবো, কারণ সাদা কাপড় আমার ধরতেই ভয় লাগে, কখন কি হয়ে যায়। হাতের হয় কি, হাতে কোনো ময়লা নাই, তারপর ধরলাম, তারপর মনে হয় যে ময়লা লেগে গেল। সাদা হচ্ছে এমন সেন্সিটিভ, এই জন্য তো সাদাকে ক্যানভাস বলা হয়। এখানে দেখবেন যে রং ছাড়াই রং হয়ে যায়, এরকম একটা ব্যাপার আপনারা ফিল করবেন। তাই সাদার মধ্যে বেস কালার এবং তার মধ্যে বিভিন্ন ধরনের কালার, তার মধ্যে যে ডিপ কালারটা আছে সেটা হচ্ছে ব্লু কালার, সালোয়ারটা ব্লু কালার, যথারীতি ওড়নাটা হচ্ছে সাদার মধ্যে প্রিন্টেড।
এই যে সাদার মধ্যে প্রিন্টেড, সুন্দর প্রিন্টেড একটা ওড়না। আমার লাইফটা অ্যাক্টিভ আছে কিনা আমি না বুঝতে পারি না। এই যে আশা নীলাপা যে কখন ঢুকে গেছে আমি কিন্তু নোটিফিকেশনই পাইনি উপর থেকে। তো এরকম অনেক আপুরাই আছে যারা দেখে হয়তো বাবাটা, আমার কাছে নোটিফিকেশন আসে না। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা চমৎকার এক্সেলেন্ট একটা ওড়না, সাদা বেশ, সাদার মধ্যে আপনার এই সাদা কালারের থ্রি পিসগুলো খুব কম পাওয়া যায়। সো যেগুলো পাওয়া যাবে ফটফট করে নিয়ে নেবেন, দেখবেন যে কালেকশনে থাকা খারাপ না। সামনে বছর কিন্তু শেষ, দেখতে দেখতে জানুয়ারি থেকে কিন্তু আমাদের ঈদ কালেকশনের ব্যাপার হবে। তো এইগুলো হয় কি রিজনেবল প্রাইস আছে, এখন যে প্রাইসে পাচ্ছেন দুদিন পরে এগুলো এই প্রাইসে পাবেন না। তো থাকে না যে ঈদের মধ্যে আমাদের প্রচুর গিফট করতে হয়, প্রচুর। তো এরকম বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসের ড্রেসগুলো যদি আপনারা নিয়ে রাখেন তাহলে কিন্তু এগুলো গিফট হিসেবেও আপনারা আপনাদের এগুলো কিন্তু মোটেও খারাপ না, যথেষ্ট ভালো কোয়ালিটি, যথেষ্ট ভালো মানের পোশাক। তো এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। বিশেষ করে থাকে অনেকে রেগুলার ওয়্যারের জন্য আপনারা মনে করেন যে না রেগুলার ওয়্যারের ড্রেসগুলো দিই তাহলে। আচ্ছা, এইখানে তিনটা যে এখন ড্রেস দেখাবো, এই তিনটা ড্রেসের আজকেই আমি ফুল ভিডিও করেছি। হ্যাঁ, এগুলো সামারি দেখাচ্ছি, বাট এগুলো ফুল ভিডিও ছবি আমাদের কাছে আছে, লাগলে আপনারা চেয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার কামিজের পোর্শনটা, কামিজ, হাতা এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতা হচ্ছে এই কামিজের পোর্শনটাতে আছে, ঠিক আছে। এখানে যে এত সুন্দর, এটা খুব সুন্দর। আর ওড়নাটা হচ্ছে আপনার এটা, ওড়নাটাও সুতি ওড়না, যথেষ্ট রকম সুন্দর, এত সোভার। মানে আমার কাছে এই কালেকশনগুলো সবগুলোই ভালো লাগে, নিজে পারলে সবগুলোই পরে ফেলতাম, কিন্তু টেইলারিং কস্ট দিতে দিতে আর যেটা হয় যে আমাকে তো, আমি যে আনি ভেন্ডর তো আর আমাকে ফ্রি দেয় না, আমাকে তো পারচেস করে আনতে হয়। তো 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 যেটা হচ্ছে যে আমার তো এতগুলো নিজের জন্য তো পরতে পারবো না, কিন্তু সম্ভব হলে নিজের জন্য আর কি বানিয়ে পরে ফেলতাম। সালোয়ার হচ্ছে এটা, ওড়না হচ্ছে এটা, কামিজ এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা হচ্ছে এটা। এটা ভিডিওটা যাবে, কালকে যাবে, এটা ভিডিওটা কালকে আপনারা সকালে পাবেন। এখানে ব্ল্যাক একটা দেখেন, ব্ল্যাকের প্রতি কেন যে আমার এত ফ্যাসিনেশন, ব্ল্যাক আমাকে টানে, রীতিমতো টানে না, ওই যে বলে সমুদ্র টানে, নদী টানে, আমাকে ব্ল্যাকটা টানে। বিশ্বাস করেন ভাই, আমার ব্ল্যাক আর ব্ল্যাকের মধ্যে যদি আপনারা যদি কখনো ব্ল্যাক প্রেফার করেন, ব্ল্যাকের সাথে গ্রিন কম্বিনেশন আপনারা পরে দেখেন, আপনাদের যদি মানুষ না বলে যে আপনাকে এক্সিলেন্ট লাগছে, তাহলে আমার নাম মনে করেন, দুটো গালি দিয়ে দিন আমার নাম মনে করে। ব্ল্যাক এবং গ্রিনের কম্বিনেশন is outstanding, পরে দেখতে পারেন। তো এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সবই আছে এখানটাতে। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক। ব্ল্যাকের কিন্তু বিভিন্ন ধরন আছে, কোয়ালিটিস, not only black. আমি দেখছি যে বিভিন্ন কালারের, হ্যাঁ, আপনি রেড কালার চুজ করেন, রেডের মধ্যে দেখবেন যে কয়েকটা শেড ধামাধাম ধামাধাম চলে আসছে। গ্রিন নেন, গ্রিনের মধ্যে দেখবেন যে অনেকগুলো shade, different shade, different different সব শেড পাবেন। তারপর আপনি পিঙ্ক নেন, পিঙ্কের মধ্যে শেড পাবেন। প্রত্যেকটা কালারেরই না শেড আছে। এটা একটা দেখেন, এত সুন্দর একটা কালার, কি colour, pastel colour, light pastel colour, lemon colour আর কি, যেটা খুবই লাইট কালারটা, তার মধ্যে ডার্ক কালারের প্রিন্ট, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মার্জিত সুন্দর রুচিশীল পোশাক। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। আমরা ফুল ভিডিও করেছি, আমরা এখন আপাতত আপনাদের এইভাবে দেখাচ্ছি এই জন্য যে আপনাদের দুঃখ কষ্ট ক্ষোভ অভিমান রাখার কোনোই কারণ নেই, কারণ এগুলো প্রত্যেকটারই ভিডিও করা আছে। আমরা এই ভিডিওগুলো, যে লাস্ট তিনটা ড্রেস দেখালাম, এগুলো ভিডিও কালকের থেকে আপলোড হবে। সালোয়ারটা দেখেন কি সুন্দর কালার, এটা দেখে তো কালারটা নিশ্চয়ই আরেকটু আপনারা কনফার্ম বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকে আমাদের যে কটন কালেকশন, তার একটা অংশ এখানে ছিল, আরও আছে, আরও আছে আমাদের পেজে। মোটামুটিভাবে এই রিজনেবল ড্রেসগুলো আমরা এখন থেকে রেগুলার বেসিসে রাখার চেষ্টা করব, বিশেষ করে সামনে ঈদ আছে, এই সময় যে এগুলো না মুড়ির মতো চলে যায়, জানেন, মুড়ির মতো চলে যায়, এক একজন তিনটা চারটা করে নিয়ে নেয়। আর আমরা একটা সুন্দর ব্যাগে করে দেই, একটা পিপি করে দেই, পিপি মানে হচ্ছে প্লাস্টিক পলি, হ্যাঁ, প্লাস্টিক পলি করে দেই, তো মানুষ খুব সুন্দর পছন্দ করে নিয়ে নেয়, ভালো লাগে আমাদের কাছে। আবার ইনবক্স করে, আপু সুন্দর হয়েছে, প্যাকিংটা ভালো হয়েছে, ভালো লাগে, খুব ভালো লাগে। এনিওয়ে, কথা বাড়াবো না, নিজে ঘুমে মরে যাচ্ছি, কেন যে এত ঘুম আসে আমার জানি না, টায়ার্ড থাকি সারাদিন, সত্যি সারাদিন এত এক্সস্টেড থাকি যেটা বলার ভাষা নাই। তার মধ্যে আবার নিজের শখের এই পেজটা, এটা শুধু শখ, আমার শখের জন্য আসলে এটা আমি কন্টিনিউ করছি, এটা ছাড়ি না আমি। এই হচ্ছে আপনার ড্রেসগুলো। এটা যদি আপনাদের এক ফোঁটাও ভালো লাগে, 1%ও ভালো লাগে, আপনারা আপনাদের প্রোফাইলে শেয়ার করে দিবেন আমাদের এই লাইভটা, এবং আপনাদের মাধ্যমে যেন আর 10 জন আমাদের পেজটার নামটা জানতে পারে, চিনতে পারে, তাহলে আমরা অনেক উপকৃত হব। আর আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, এবং পাশেই থাকবেন, আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।